নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনার জন্য নিয়ে চলে এসেছি মিষ্টি দই রেসিপি। এই দইটা দেখতে একদম দোকানের মতো পারফেক্ট হবে, কিন্তু খেতে দোকানের চেয়ে অনেক গুণ ভালো হবে। প্রথমে আমি মিষ্টি দই বানানোর জন্য কিছুটা টক দই ব্যবহার করব। সেই জন্য টক দইটা একটা ছাঁকনির মাধ্যমে জল ঝরাতে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই গরমে দই তো আমাদের সকলের খুব পছন্দের একটা জিনিস। এটা টক দই হোক কিংবা মিষ্টি দই, দই তো আমাদের খুবই পছন্দের একটা জিনিস। এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা দই হয় তাহলে তো মজাই আলাদা। প্রথমে আমি এখানে 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি, এখানে প্যাকেট দুধ ব্যবহার করেছি। তারপরে ওই দুধটা ফুটে এলে আমি ওখান থেকে কিছুটা দুধ বের করে নেব। ওই দুধের মধ্যে আমি 2 থেকে 3 চামচ পাউডার মিল্ক গুলে নেব ভালো করে। তারপরে দুধটা ফুটিয়ে যখন হাফ হয়ে আসবে তখন ওই দুধের মধ্যে আগে থেকে গোলা দুধের মিশ্রণটা আমি ঢেলে দেব, দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। তারপরে মিষ্টি দইয়ের লাল কালারের জন্য আমি একটু ক্যারামেল তৈরি করে নেব। প্রথমে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে তার মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনিটা ফুটে একদম লাল হয়ে এলে আগে থেকে গরম করা কিছুটা দুধ ওর মধ্যে দিয়ে দেব। দুধটা ঘন করে বাকি দুধটা মিশিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তারপরে আগে থেকে জল ঝরানো টক দইটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে ফেটিয়ে নেব, যাতে দানা দানা ভাব একদম না থাকে। টক দইটা ভালো করে ফেটানো হয়ে গেলে আগে থেকে যে দুধটা ঘন করে রেখেছিলাম ওই দুধটা আঙুল দিয়ে দেখে নেব। এমন ঠান্ডা করতে হবে যাতে আঙুল ডোবানো যায়। এই রকম ঠান্ডা হয়ে গেলে ফেটানো টক দইটা ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দই আর ঘন করা দুধ একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি। এটা আগে থেকে ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছি। ওই পাত্রের গায়ে কিছুটা টক দই ভালো করে মাখিয়ে নেব যাতে দইটা ভালো হয়ে বসে। তারপরে আগে থেকে বানিয়ে রাখা মিশ্রণটি মাটির ভাঁড়ের মধ্যে ঢেলে একটা মুখে ফয়েল পেপার জড়িয়ে গরম জায়গায় 7 থেকে 8 ঘন্টার মতো রেখে দেব। 7 থেকে 8 ঘন্টা পর আমি দইটা খুলে দেখাচ্ছি কিভাবে একদম পারফেক্ট জমেছে এবং উপরে মিষ্টি দোকানের মতো একদম বুদবুদ ভাব চলে এসছে। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তারপরে কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে আপনাদের কেটে দেখাচ্ছি দইটা কিভাবে একদম জমেছে, একদম পারফেক্ট হয়েছে দোকানের মতো, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।